আজকে চলে এসেছি ভদ্রেশ্বরে। এই মুহূর্তে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা এইখানে ভদ্রেশ্বর, আর যেটার এখানে একটা প্রসিদ্ধ মিষ্টির দোকান আছে, নামটা শুনলে আপনারা সকলেই চিনতে পারবেন। হ্যাঁ, সূর্যকুমার মোদকের মিষ্টির দোকান, যেটা আঠারোশো দশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। একটা লম্বা ইতিহাস, খুব মজার একটা ইতিহাস আছে, সবটাই জেনে নেব নেক্সট জেনারেশনের কাছ থেকে। এখন আমরা কথা বলবো সূর্যকুমার মোদকের ফিফথ জেনারেশন শীর্ষেন্দু মোদকের সঙ্গে। নমস্কার। সূর্যকুমার মোদক একটা ভীষণই পরিচিত মিষ্টির দোকানের নাম, যেটা প্রায় সকলেই জানে। তো সেটা এত পপুলারিটি কি জন্য, কি মনে হয়?
আমাদের আপনার বিশেষত্ব হচ্ছে জলভরা সন্দেশ, যেটা আপনার আবিষ্কার হয়েছিল আঠেরোশো দশ সালে। আমাদের দোকান, এই দোকানটা হচ্ছে মেন দোকান, বাবুবাজারের দোকান। আমাদের জলভরা আছে, ক্ষীরপুলি আছে, মতিচুর আছে, মানে এগুলো সূর্য মোদকেরই ইনভেনশন, এগুলোর জন্যই মানে বিশেষ করে বিখ্যাত হয়।
হুম হ্যাঁ, তো এই জলভরা সন্দেশ নিয়ে প্রচুর ইতিহাস আমরা শুনেছি, এবং সেটা ওই তৎকালীন যে জমিদার বাড়িতে একটা অর্ডার ছিল যে নতুন ধরনের মিষ্টি, একটু যদি ছোট্ট করে ইতিহাসটা শেয়ার করো।
আমাদের একটা জমিদার বাড়ি ছিল, তো ওখানে যা জমিদার ছিল ওনার আর কি বিয়ে ছিল, তো বিয়েতে আর কি গিন্নিমার অর্ডার ছিল যে এরকম একটা নতুন ধরনের মিষ্টি বানাতে হবে, যাতে আর কি তখনকার দিনে তো জামাই ঠকানো হতো, তো ওরকম কিছু কনসেপ্টের একটা মিষ্টি বানাতে হবে যাতে জামাইও ঠকে এবং একটা নতুনত্ব কিছু একটা হয়।
হুম
তো তখন সূর্যমোদক ওই তালশাঁস, মানে তখন আর কি জল ভরাটা আবিষ্কার হয়নি, তখন একটা তালশাঁসের ছাপা হতো, ঠিক আছে, ছাপা সন্দেশ।
হুম
তো ওইটার মধ্যেই জল ভরে জল ভরাটা আবিষ্কার হয়েছিল। দিয়ে তারপর জামাইকে খাওয়ানো হয়, একটা নতুনত্ব, আর জামাই ঠকানো হয়, এরমভাবে আর কি হয়েছিল।
হুম নর্মালি যেটা হয়, একবার যেটা আবিষ্কার হলো তারপর সেটা এতটাই একটা ভালো জিনিস, সবাই সেটা কপি করার চেষ্টা করে। অনেক দোকানেই এখনকার যুগে এরকম জিনিস, এরকম মিষ্টি পাওয়াই যায়, কিন্তু তারপরেও সূর্যকুমার মোদকের জলভরা সন্দেশে কি আলাদা আছে যেটা এখনো অন্য কেউ সেইটা অ্যাডাপ্ট করতে পারেনি, যে কারণে মনে হয় পপুলারিটিটা একই জায়গায় রয়ে গেছে?
আমাদের প্রথম কথা হচ্ছে কোয়ালিটি। কোয়ালিটি মানে আমাদের পুরো মানে ছানা, মানে র মেটেরিয়ালসগুলো খুবই আগে সিলেক্ট করে নেওয়া হয়, ঠিক আছে। তারপর অন্য দোকানের জলভরাগুলো আপনার হয়তো বেশি দিন, বেশিরভাগ হলে এক দুদিন স্টে করবে, আমাদেরগুলো আপনার ফ্রিজ ছাড়া মোটামুটি পাঁচ থেকে ছ দিন স্টে করে, ঠিক আছে, একই রকম থাকবে, মানে জলটা পুরো এক্স্যাক্ট ওরকমই থাকবে, শুকোবে না।
আচ্ছা, একই রকম থাকবে। আচ্ছা
তো মানে র মেটেরিয়ালসগুলো একদম মানে সিলেকশন করে একদম বানানো হয়।
আচ্ছা, এরকম কি আছে যে ঋতুভেদে, মানে শীতকালে জল ভরা সন্দেশ একরকম হবে, আবার গরমকালে অন্যরকম, এরকম কিছু ব্যাপার আছে?
শীতকালে আপনার নলেন গুড়ের হয়, আর গরমকালে এমনি চিনির সাদা হয়।
চিনি।
আর শীতকালে আপনার ভেতরে গুড় থাকে জলের জায়গায়।
আচ্ছা, কিন্তু ওই চিনির জল ভরা সন্দেশ, মানে আপনারা, আপনাদের নিজেদের কি মনে হয় দুটো সন্দেশের মধ্যে, মানে যেটা চিনির আর যেটা গুড়ের, দুটোর মধ্যে কোনটা বেশি আপনাদের মনে হয় যে বেশি জনপ্রিয়, বেশি ভালো?
আমাদের তো মানে মানে সাদা জলভরাটা তো বারো মাসই পাওয়া যায়, মানে শীতকালেও পাওয়া যায়, কিন্তু গুড়েরটা যেহেতু অল্প টাইমের জন্য হয়, ওইটা ওই জন্যই মানে সবাইকার ওটাই ভালো লাগে বেশি।
জলভরা সন্দেশটা তো আপনাদের ট্রেডমার্ক, এছাড়া আর কি কি মিষ্টি যেটা এখন আপনাদের দোকানে ভীষণ পপুলারিটি পেয়েছে?
আমাদের জল ভরা ছাড়া আপনার ক্ষীরপুলি সন্দেশ আছে, মতিচুর আছে, তারপর কড়াপাকের আপনার রাতাবি আছে, গোলাপ চাপা আছে। আচ্ছা, তো এইটা হচ্ছে আপনার সাদাটা হচ্ছে আপনার মতিচুর সন্দেশ। এইটার স্পেশালিটি হচ্ছে এটা আপনার পিওর ছানার, আর এটা খুবই মানে অল্প মিষ্টির একটা সন্দেশ। এটার আপনার নামকরণ রবীন্দ্রনাথ ঠাকুর নিজে করেছিলেন। অ্যাকচুয়ালি ওনাকে মিষ্টিটা খাওয়ানো হয়েছিল তখন, তো উনি আর কি নামকরণটা করেছিলেন। আর বাবু সন্দেশ আছে।
গোলাপ ছাপাটার স্পেশালিটি কি?
গোলাপ ছাপাটা আপনার ওটা কড়াপাকেরই সন্দেশ, মানে সলিড সন্দেশ আর কি, গোলাপের ডিজাইন আছে।
মানে গোলাপের ডিজাইনটা রয়েছে। আচ্ছা, জলভরা সন্দেশের রেঞ্জ কত থেকে স্টার্ট?
জল ভরা আপনার প্রাইসটা আর কি ওঠানামা হয় এক এক মানে এক্স্যাক্ট কোনো প্রাইস থাকে না। আপনার ধরুন আজকে পঞ্চাশ টাকা আছে, কালকে ওটা ষাট টাকা হয়ে যাবে।
আচ্ছা, মানে সেটা কেন?
সেটা আপনার যেহেতু মানে ছানার দরটা ওঠানামা হয়, ওই জন্য জল ভরার দামটা ওঠানামা।
আচ্ছা, না নর্মালি ধরুন দোকানে একটা ফিক্সড এ থাকে যে এটা এত দামের
না মানে বাকি সন্দেশগুলো আপনার ফিক্সড থাকে, কিন্তু জল ভরাটাই খালি প্রাইসটা আপ ডাউন হয়।
প্রাইসটা। আর আপনাদের হাইয়েস্ট জলভরা সন্দেশ কত দামের?
হায়েস্ট বলতে আপনার আমাদের একটা এক কিলো আটশোর জল ভরা আছে, ওইটা আপনার ওই বাইশশো টাকা মতন দাম আছে।
বাইশশো টাকা।
বাইশশো টাকা, বাইশশো।
তো ওটা কি বিয়েতে স্পেশাল কোনো এতে অকেশনে যায়?
হ্যাঁ, ওইটা আপনার এই তত্ত্ব তত্ত্ব হিসেবে মানে দেওয়া হয় আর কি, অর্ডার দিলে তবে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। আরও খবর পেতে লাইক, ফলো আর শেয়ার করুন নিউজ নাওকে।